Tripura হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান সহ 6 দফা দাবীতে শুক্রবার রাজপথে মিছিলে সংগঠিত করে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশন। পরবর্তীতে Agartala সদর DM এর নিকট 6 দফা দাবি সনদ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট এক ডেপুটেশন তুলে দেওয়া হয়। এদিন Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে জনজমায়েত হয়ে এক বর্ণাঢ্য র্যালি নিয়ে Agartala সদর DM এর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের এক নেতৃত্ব জানান, গত 9 মে অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের পেমেন্ট অ্যান্ড গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি প্রদান করার নির্দেশ দিয়েছিল ত্রিপুরা উচ্চ আদালত। রাজ্য সরকারকে সকল অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের অবসরে যাওয়ার 30 দিনের মধ্যে গ্র্যাচুইটি প্রদান করতে হবে। 30 দিন পার হলে এর সঙ্গে 7% সুদ সমেত সেটি প্রদান করতে হবে। কিন্তু রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান নিয়ে তাল বাহানা করছে। এরই প্রতিবাদে পাশাপাশি 6 দফা দাবিতে সরব হয়েছে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশন।
6 দফা দাবি নিয়ে ত্রিপুরা অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আজকে 6 দফা দাবি নিয়ে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আজকে সদর ডিএম অর্থাৎ সদর ডিএম এর কাছে ডেপুটেশনের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ আমরা তুলে দিচ্ছি এবং পাশাপাশি এই দাবি সনদ ডেপুটেশন দেওয়ার পর আমরা সেক্রেটারি থেকে সেক্রেটারির কাছে আমরা এই দাবি সনদটা তুলে দেব। আমরা চাই সামনে দুর্গাপুজো এবং এই রাজ্যের অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা অনেক আশা প্রত্যাশা আছেন রাষ্ট্রবাদী সরকারের প্রতি। ওনারা আস্থা আছেন যে আগামী দুর্গাপুজোর আগে ওনাদের যে সমস্যাগুলো সামান্য হলেও যেন রাষ্ট্রবাদী সরকার এই সমস্যার সমাধান করবে। আমাদের দৃঢ় বিশ্বাস এই রাষ্ট্রবাদী সরকার আমাদের এবং এই রাষ্ট্রবাদী সরকার যে চিন্তা, যে মানসিকতা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এই রাজ্যে, আমাদের দৃঢ় বিশ্বাস ওনারা এই পুজোর আগে অঙ্গনবাড়ির দিদিমণি এবং সহায়িকাদের মুখে সামান্য হলেও হাসি ফোটাবে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। এই আস্থা রেখেই আমরা আজকে 6 দফা দাবি নিয়ে আমার সাথে আছেন আমাদের দুজন নেত্রী আছেন অঙ্গনবাড়ি এবং সহায়িকা সংগঠনের নেত্রী মঞ্জুলা চক্রবর্তী এবং অরুন্ধতী দাস। এবং আমাদের 6টা দাবির মধ্যে রয়েছেন ওনাদের 21,000 এবং 16,000 টাকা বেতন এবং বৃদ্ধি করা এবং পাশাপাশি আছেন ওনাদের 5,000 টাকা এবং 3,000 টাকা ভাতা, যেটা কর্মক্ষেত্রের পর অর্থাৎ অবসর গ্রহণ করার পর, এবং পাশাপাশি আরও 4 দফা দাবি আছে বিষয় নিয়ে। তো সেইগুলো এবং গ্র্যাজুইটি, বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্র্যাজুইটি। সেই গ্র্যাজুইটি বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী রাজ্যে অলরেডি আমাদের থেকে আরও 1 লাখ টাকা বেশি দিচ্ছে। আমাদের রাজ্যে অলরেডি হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে গ্র্যাজুইটিগুলো দিয়ে দেওয়ার জন্য, সেগুলো নিয়ে এখন আমরা পাচ্ছি না। তো সার্বিক বিষয় নিয়েই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ডেপুটেশন এবং সেটা সদর ডিএম এর মাধ্যমে সেই ডেপুটেশন দেওয়া হচ্ছে।
কবে নাগাদ বলেছিল?
আপনারা জানেন, সুপ্রিম কোর্ট অনেক আগেই 2022 সালে অলরেডি সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন এবং কিছুদিন আগে আপনারা জানেন মাননীয় হাইকোর্ট নির্দেশ করেছেন যে অঙ্গনওয়াড়ি এবং সহায়িকাদের তাদের যে গ্র্যাজুইটির যে টাকাটা, সেই টাকাটা অবিলম্বে ওনাদেরকে দিয়ে দেওয়ার জন্য।
গতকালকে মন্ত্রী বলছিল যে সুপ্রিম কোর্টে এখনো ঝুলছে মানে এই যে অঙ্গনওয়াড়ি এই বিষয়টা নিয়ে, তো আপনি বলছিলেন 2022।
অলরেডি 2022-এ অলরেডি মাননীয় সুপ্রিম কোর্ট অলরেডি রায় দিয়ে দিয়েছে যে অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাজুইটি দিয়ে দেওয়ার জন্য, এবং সেটা নিয়ে আমরা আমাদের মধ্যে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং দ্বারস্থ হয়ে ওনারা আইনগতভাবে ওনারা কেস জিতেছেন এবং মাননীয় হাইকোর্ট নির্দেশ দিয়েছেন সরকারকে অবিলম্বে অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের যেন গ্র্যাজুইটি তাদেরকে দিয়ে দেওয়া হয়।